তরুণ যুবকেরা জেগে উঠো যে সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াই কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চিরমুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়বই ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথে আমিও তোমাদের সাথে ফুল পাতা ভুল সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা মিছিলের পিছনে নয় সামনের কাতারে থাকবো ইনশাআল্লাহ আমাদের যুবকেরা আমাদের স্বপ্ন আমাদের যুবকেরা আগামী বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছ আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলে তোমাদের চুমো নিয়ে তোমাদেরকে এগিয়ে দিব ইনশাল মা বোনের এই যুবক সন্তানদেরকে এখন থেকে তৈরি করুন আল্লাহর কাছে তৌফিক চান হে আল্লাহ প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাঁচতে চাই শান্তি নিয়ে বাঁচতে চাই নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম আমি মায়েদের কাছে সেই আহ্বান জানাবো আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে ও আমার পরম শ্রদ্ধা অর্জন আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি শেষদায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তৌফিক চান লক্ষ্মীপুরের অনেক দাবি অনেক চাহিদা লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ দিয়ে সাজানো হয়েছিল ইনশাআল্লাহ মানবিক বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কায়েমের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকবো তাদের বুকের ভিতরে থাকবো সকল ন্যায্য দাবি পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের দাবি আমাদেরও দাবি আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি মাটি এখন আমার ঠিকানা অতএব লক্ষ্মীপুর আমার ঠিকানা আপনারা কষ্ট করে এসেছেন তীর্যক্রোধের মধ্যে বসে কথাগুলো শুনেছেন আপনারা ভালোবাসা বুকে নিয়ে এখানে এসেছিলেন তাই না সত্যি আপনারা ভালোবাসা নিয়ে এসেছিলেন কার জন্য এই ভালোবাসা সাক্ষী থাকো তোমার আমাদের সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্য এই ভালোবাসাকে মায়া করে তুমি তোমার প্রিয় জান্নাতে পৌঁছে দিয়ে আর এই ভালোবাসা দিয়ে তুমি এই বাংলাদেশকে সুন্দর করে দাও করে সবাইকে অসংখ্য ধন্যবাদ अलाह हाफ़्लेश जिंदाबाद बांग्लादेश जमात इस्लामी ज़िंदा वरहमत